Hello everyone, শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। চলে এসেছে ফেস্টিভ সিজন, আর এই সময় আমাদের সবার বাড়িতেই চলে নানা রকমের খাবারের আয়োজন। কিন্তু শুধু খাবার খেলেই তো আর হলো না, জানতে হবে কোন খাবারগুলো আমাদের শরীরের জন্য উপকারী। আজকের ভিডিওতে চলুন জেনে নেওয়া যাক যে আমাদের ডেন্টাল হেলথের জন্য কোন কোন খাবারগুলো উপকারী। নাম্বার 1, দুধ জাতীয় খাবার বা dairy products. Number 2, green vegetable বা leafy vegetables. Number 3, apple. Number 4, গাজর বা ক্যারটস। নাম্বার 5, অ্যালমন্ডস বা কাঠবাদাম। Number 6, green tea. Number 7, তৈলাক্ত মাছ। Number 8, strawberries. Number 9, কমলা লেবু। পারলে এই খাবারগুলো দৈনন্দিন খাদ্য তালিকায় অ্যাড করে রাখবেন। আশা করি ভিডিওটি কাজে লাগবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর দাঁতের যত্ন নেবেন। পুজো ভালো কাটুক। নমস্কার।